কোথায় যাচ্ছ তুমি?
ওপরে।
উপরে কোথায়?
এই তো।
উপরে গিয়ে কি করবে? এইদিকে তাকাও।
সাজবো।
সাজবে? কি সাজবে?
ইচিস বড় সাজবো।
সাজতে ভালো লাগে?
হ্যাঁ।
কতটা?
এতটা।
একটু ফ্লাইং কিসি দাও। চলো, কি সাজবে আজকে?
কে?
হ্যাঁ,
এটা না, এটা বস।
নিয়ে আসো, নিয়ে আসো। কোনগুলো সাজবে?
হ্যাঁ।
অত না, অত না, সব নিয়ে আসলে আমি সাজিয়ে দেবো না। আর না, না, আর না, আর না, হয়েছে, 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 হয়েছে। বিছানায় রাখো। এদিকে তাকাও, এদিকে তাকাও। হয়েছে? চলো তোমাকে সাজিয়ে দিই। প্রথমে কোনটা পরাবো?
প্রথমে এইটা, প্রথমে এইটা, প্রথমে এইটা, প্রথমে এইটা, প্রথমে এইটা, প্রথমে এইটা, প্রথমে এইটা।
এইদিকে তাকাও। সব ঠিক আছে।
হ্যাঁ।
কই দেখি মিঠাই, কেমন সেজেছ? বাহ, খুব সুন্দর লাগছে। একটা ফ্লাইং কিসে দিয়ে দাও তো। দেখাও, দেখাও, এখানে দেখাও।
এইটা, এইটা, এইটা।
ও তাই? দেখি দেখি দেখি, তোমাকে কে সাজিয়ে দিয়েছে গো?
তুমি
আমি সাজিয়ে দিয়েছি? কই তোমার হাতগুলো দেখাও। এখানে রাখো, বিছানায় রাখো, এরকম রাখতে হবে। হাতে এগুলো কি পরেছো নখে?
পুলিশ।
নেল পলিশ পরেছো? তুমি পরতে ভালোবাসো?
হ্যাঁ। হুম।
তাই? কই এদিকে দেখি, ঠোঁটে কি পরেছো গো?
তোতে লিপস্টিক।
লিপস্টিক।
হ্যাঁ।
আর কপালে কি পরেছো?
গাজর।
আর গলায়?
পাউডার।
পাউডার।
হ্যাঁ।
একবার লাভ you বলে দাও।
হ্যাঁ, I love you.
এবার টাটা করে দাও।
Tata.